প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে ঘরে বসেই জমির খাজনা দিতে পারেন খুব সহজেই, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে জমির খাজনা দিতে হলে প্রথমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করতে হলে আপনাকে যে বিষয়টি প্রথমে লাগবে সেটা হলো যার খাজনা প্রদান করবেন তার ভোটার আইডি এবং একটি সচল মোবাইল নম্বর। তাহলে চলুন আমি খুব সহজে কিভাবে আপনি খাজনা প্রদান করতে গেলে অ্যাকাউন্ট তৈরি করতে হবে সেই অ্যাকাউন্টটা আজকে তৈরি করা দেখিয়ে দেব। আমি পর্যায়ক্রমে কিভাবে খাজনা দেয় সবগুলা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। যেহেতু আমি এই বিষয়ের সাথে সরাসরি সংশ্লিষ্ট এবং এই বিষয়ে আমি কাজ করে থাকি, বিষয়টা প্র্যাকটিক্যাল, একদম প্র্যাকটিক্যালি দেখা দেব। প্রথমে আপনি মোবাইলে অথবা কম্পিউটার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়ার পর আপনি ভূমি অফিসের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে বিডিল্যান্ড গভ ডট কম। আমার এখানে আগে থেকেই আছে, আপনারা যদি না থাকে তাহলে বিডিল্যান্ড গভ ডট কম কথাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরপরে আপনি চলে যাবেন হলো ভূমি তথ্য বাতায়নে। এখানে একটা ক্লিক করবেন। করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন লগ ইন। এখানে ক্লিক করার পর এখানে তিনটা ফেজ আপনি দেখতে পারবেন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন। যেহেতু আজকে আমরা দেখাবো খুব সহজেই অ্যাকাউন্ট তৈরি, অর্থাৎ আমরা চলে যাব হলো রেজিস্ট্রেশনে। এখানে দেখেন রেজিস্ট্রেশন কথা আছে, নাগরিক সংস্থা, প্রশাসনিক। এটা প্রশাসনিক মানে ভূমি অফিস ব্যবহার করে। আমরা যেহেতু নাগরিক সেহেতু আমরা নাগরিক সংস্থাতে ক্লিক করব। নাগরিক সংস্থাতে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে অনেকে ভুল করে থাকে যে এখানে মোবাইল নাম্বার দেয়, তারা প্রথমে শুরু করে না। আমি এখান থেকে রেজিস্ট্রেশনই যেহেতু করবো, রেজিস্ট্রেশনে আছি, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আজকের বিষয় যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট সেই সম্পর্কে, যাই হোক আমি এখান থেকে রেজিস্ট্রেশনটা ক্লিক করব। রেজিস্ট্রেশন ক্লিক করার পর একটা নাম চাবে, অর্থাৎ যার খাজনা প্রদান করবেন ভোটার আইডির যে ইংলিশে নামটা রয়েছে আপনারা ইংরেজিতে এটা নাম দিতে পারেন অথবা যে কোনো একটা নামই দিতে পারেন, সমস্যা নাই। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর যখন আপনি এনআইডি ভেরিফিকেশন করবেন, অটোমেটিকলি ওই নামটা এখানে নিয়ে নেবে। আপনি যে কোনো নাম এখানে দিতে পারেন, তবে ভোটার আইডির যে ইংলিশের নামটা সেটা দিয়ে দিবেন। আচ্ছা, আমি এমনি একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পর একটা সচল মোবাইল নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন।
আমি একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিয়েছি, কিন্তু ঘটনা হলো যে এখানে একটা কথা রয়েছে। কথাটা হচ্ছে যে এমন একটা মোবাইল নাম্বার এখানে ব্যবহার করবেন যে মোবাইল নাম্বারটা ইতিপূর্বে ভূমি অফিসের সফটওয়্যারে ব্যবহার করেন নাই। তাছাড়া কিন্তু আপনি সেই যদি ভূমি অফিসের সফটওয়্যার ব্যবহার করে থাকেন মোবাইল নাম্বারটা, সেটা কিন্তু এখানে কিন্তু ব্যবহার করতে আপনি পারবেন না, বা দিলেও আপনাকে নেবে না, বলবে যে মোবাইল নাম্বারটি ইতিমধ্যে ব্যবহৃত হয়েছে। যাই হোক, এরপরে আমি এখানে ক্যাপচারগুলো লিখে দেব এক্স বি এফ এস, অর্থাৎ আমি ক্যাপচারগুলো আমি লিখে দিচ্ছি X B F S. Submit করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর ওটিপি কোড চলে যাবে হলো ফোন নাম্বারে। ফোন নাম্বারে ওটিপি কোড যাওয়ার পর ওটিপি কোডটি ছয় সংখ্যার ওটিপি কোডটি এখানে বসা দিতে হবে।
দাম দিতে
আমি ছয় সংখ্যার ওটিপি কোড এখানে বসিয়ে দিলাম। আমার ওটিপি কোড বসা দেওয়া শেষ। এরপরে আমি সাবমিট করব।
রাসেলের জাতের দিয়ে দিয়ে আমি
সাবমিট করার পর একটা পাসওয়ার্ড দিতে হবে।
আরে ওই জায়গায় দাদাগিরি নাই।
পাসওয়ার্ড দেওয়ার পর একটা স্ট্রং যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই।
পারবো না, আমি বিশ হাজার টাকা সুযোগ আছে। হ্যাঁ,
একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর আমি পাসওয়ার্ড দিয়ে দিতেছি আমারটা, আমার পাসওয়ার্ড আমি এখানে বসিয়ে দিচ্ছি। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। এখানে অটোমেটিকলি আইডির যার তার নামটা এখানে শো করছে। এরপর আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এনআইডিটা ভেরিফিকেশন করব।
আর বলছিলে
যাই হোক বন্ধুরা, একটু লোড নিচ্ছে,
দোনো খারাপ
দেখা যাক।
লাগে কাঁচা পর্যন্ত লাগে কারণ যে পাঁচশো কাঁচা আমার মানে চলতেছে আর একটা একবার কাঁচা নিয়ে কিন্তু কাম গুনে কি কি জানি স্যার।
এরপর আমরা প্রোফাইলে আসব।
হয়েছে কাম না কাম।
হ্যাঁ,
বন্ধুরা, অলরেডি আমাকে এরকম একটা মেনু দেখাবে। এখানে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ। এরপর আমি জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দিব।
কি থাকতে লাগবে এইভাবে যদি।
যে ব্যক্তি খারিজ করতে আসে তার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমি দিয়ে দিতেছি
এটা হলো রাসেলের বাপের বন্ধু, একই সমিতি
সাতষট্টি। এরপর হলো আমি দিয়ে দেব হলো জন্ম তারিখটা, মাস, দিন সবই দিয়ে দেব।
আমি তারকা।
বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এখানে এনআইডি নম্বর এবং জন্ম তারিখ সব দিয়েছি। দেওয়ার পর যাচাইকরণ, যাচাইকরণ আসলে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। এরপরে এই নামগুলো নিচে আমাকে আবার পুনরায় টাইপ করে দিতে হবে।
কাজে যাতে তো কাম ধরবি না, ওই অফিসে এসে চাকরি করছে।
যাই হোক, আমি পুনরায় টাইপ করে দিচ্ছি।
অনলাইনে কাম চাকরি দেয় এক বাইরে দিচ্ছিলাম ঢুকে দেয়।
আমি আমার নামগুলো সম্পূর্ণ টাইপ করে দিয়েছি। এবার হালনাগাদে ক্লিক করলে আপনার এনআইডিটা ক্রিয়েট হয়ে যাবে এবং এনআই আইডিটা তৈরি হয়ে গেছে। এখন আপনি এই আইডিতে খাজনা এবং খারিজ সবই করতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকের আমার ভিডিওর বিষয়টি ছিল হলো যে কীভাবে খাজনা এবং খারিজে আইডি ক্রিয়েট করতে হবে। অর্থাৎ আমার একটা আইডি তৈরি হয়ে গেছে, এখানে আমি সহজেই খাজনা এবং খারিজের কাজ করতে পারি। পরবর্তী ভিডিওতে আমি খাজনা কিভাবে দিতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এবং তিনটি স্টেপে খাজনা দেওয়া হয়, রেকর্ড অনুসারে এবং মিউটেশন অনুসারে এবং অরিশ অনুসারে। আমি তিনটি বিষয় পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব।